সমস্ত সিভিক ভলেন্টিয়ার খারাপ হয় না, এমনই এক মানবিক মুখ ধরা পড়ল মুর্শিদাবাদের জঙ্গিপুর পুলিশ জেলার ফারাক্কা থানার এক সিভিক ভলেন্টিয়ারের। ফারাক্কা এনটিপিসি আউটপোস্ট থেকে ডিউটি করে গতকাল রাতে বাড়ি যাওয়ার সময় রাস্তার উপর একটি কচ্ছপ দেখতে পায়। তড়িঘড়ি তখনই কচ্ছপটিকে রাস্তা থেকে উদ্ধার করেন, কারণ এই রাস্তার উপর দিয়ে বহু গাড়ি চলাচল করে। রাতের অন্ধকারে কচ্ছপটি যাতে কোনো ক্ষতি না হয় সেই কথা ভাবনা চিন্তা করে রাত হয়ে যাওয়ার কারণে সে তার নিজের বাড়িতে নিয়ে যান উদ্ধার হওয়া কচ্ছপটিকে। জানা যায়, কচ্ছপটিকে উদ্ধার করা সিভিক ভলেন্টিয়ারের নাম রাজু মণ্ডল। তার বাড়ি ফারাক্কার বাহাদুরপুর গ্রাম পঞ্চায়েতের নগরী গ্রামে। রাস্তার ওপরে রাতের অন্ধকারে কচ্ছপটির যাতে কোনো ক্ষতি না হয় তার জন্য সে সযত্নে রাতে বাড়িতে রাখেন। বৃহস্পতিবার সকালে ওই সিভিক ভলেন্টিয়ার এনটিপিসি আউটপোস্টে ডিউটি আসার সময় উদ্ধার হওয়া কচ্ছপটি এনটিপিসি আউটপোস্টের সামনে ফিডার ক্যানেলে যত্ন সহকারে জলে ছেড়ে দেন। এরকম উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন এলাকার মানুষজন।
আমি রাজু মণ্ডল, জঙ্গিপুর পুলিশ জেলার ফারাক্কা থানার সিভিক ভলেন্টিয়ার, এনটিপিসি ফাঁড়ির আন্ডারে কর্মরত। আমার বাড়ি বাহাদুরপুর গ্রাম পঞ্চায়েতের নগরী গ্রামে। গতকাল রাতে নিজের ডিউটি শেষ করে বাড়ি যাওয়ার পথে রাস্তার ওপারে একটি কচ্ছপ দেখতে পাই। রাতের অন্ধকারে রাস্তার উপরে কচ্ছপটি যাতে কোনো ক্ষতি না হয় তার জন্য আমি কচ্ছপটিকে উদ্ধার করে যত্ন সহকারে বাড়ি নিয়ে যাই। আজ বৃহস্পতিবার সকালে আবার ডিউটি আসার পথে উদ্ধার করা কচ্ছপটিকে ফিডার ক্যানেলে যত্ন সহকারে ছেড়ে দিই।